এত প্রশ্ন করে? হ্যাঁ, আমি জানি তুমি এখন কি বলবে। বলবে চি চি চি, তুমি মদ খেয়েছো, আমি আর তোমার ঘর করবো না, আমি এক্ষুনি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি চলে যাব। ছোট লোক,
আরে এত জোরে ধাক্কা দিল কেন?
আরে এই ছোট লোক, বাপ মা সব ছেড়ে কি এই জন্য তোর কাছে এসেছিলাম। দুদিন না যেতেই মদ খাওয়া শুরু করেছিস। খা, জনম খাওয়া খা, বোতল নিয়েই থাক সারা জীবন, কিচ্ছু দরকার নেই, সব ভেঙে ফেলবো। তোর কপালে ঝাড়ু, তোর সংসারের কপালে ঝাড়ু।
এত চেঁচামেচি করছো কেন?
শেলি, শেলি কি করছো এসব? শেলি, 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 কি করলে? আরে পাগল, এ কি করলে তুমি? শেলি, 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 না শেলি, তুমি কি করলে? আমি যে তোমার সাথে শুধু অভিনয় করেছি, আমি মদ খাইনি। আমি মদের বোতলে ভরে কোক ঢেলে এনেছিলাম। আমি মদ খাইনি শেলি, আমি মদ খাইনি, আমি মদ খাইনি, বিশ্বাস করো আমি মদ খাইনি শেলি। শেলি, শেলি ওঠো প্লিজ। সবাইকে ছেড়ে আমিও যে তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, সেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? না, এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি আর রাখবো না, রাখবো না।
সবুজ, আমাকে একা ফেলে তুমি কোথায় যাচ্ছ?
শেলি, আ
হুম,
শেলি,
সত্যি তুমি মদ খাওনি?
না।
আমিও সত্যি সত্যি বিষ খাইনি, মধু খেয়েছি।